বর্তমানে আমি রয়েছি ভূমিপৃষ্ঠ থেকে 642 মিটার উপরে এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন ক্লক টাওয়ার, যেটা হচ্ছে বিশ্বের সবচেয়ে উঁচুর মধ্যে চতুর্থতম টাওয়ার। এবং আমি বর্তমানে যেখানে রয়েছি এটা ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা স্থান, যেটার নাম হচ্ছে জাবেলে নূর। এখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ইবাদত করতেন, এইখানে প্রথম উহি নাজিল হয়েছিল। আজকের ভিডিওতে আমি এখানের সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে জানাবো।
মক্কা সফরে আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি জাবলে নূর অর্থাৎ হেরা গুহা, যেখানে নাজিল হয়েছিল পবিত্র কোরআন, যেটা মক্কা নগরী থেকে প্রায় 4 কিলোমিটার দূরে অবস্থিত। আপনি যদি গাড়িতে করে যান এখানে আপনার খরচ হবে প্রায় 50 থেকে 60 রিয়াল এবং সময় লাগবে 10 থেকে 15 মিনিট। আমাদেরকে এই সম্পূর্ণ পথটা ধরে উপরে উঠতে হবে। আমি আমার পূর্বের ভিডিওতে মক্কা সফরের অনেকগুলো জিয়ারতের পর্ব আপলোড করেছি, আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন।
সো হেরা গুহায় ওঠার সময় একদম দেখতে পাচ্ছি আমার সামনে হচ্ছে ফুল একদম খাড়া উপরে, এবং আমার এই পাশে যে রাস্তা দিয়ে আমি উঠছি এই রাস্তাটা বানানো হয়েছে গাড়ির জন্য। আগে পরে এখানে গাড়ি চলবে, সম্পূর্ণ কাজ এখন শেষ হয়নি। এবং এই পাশে হচ্ছে আপনার সিঁড়ি দেওয়া হয়েছে মানুষের ওঠা নামার জন্য। এবং আসার সময় আপনার এই পাশে এই যে একটা নামার সময় ওঠার সময় সাথে কিছু পানি বা যে কোনো আপনারা কিছু নিতে চাইলে ওইখান থেকে ইজিলি নিতে পারবেন। এখন প্রায় আমি বলতে গেলে 17 থেকে 18 মিনিট পর্যন্ত হেঁটেছি এবং এইটার যদি আমি 3 ভাগে ভাগ করি, এটার এক অংশ মাত্র উঠছে, আরও 2 অংশ বাকি আছে। অসাধারণ। আশেপাশে যে পাহাড়গুলো আছে ওগুলো দেখা যাচ্ছে, সাথে হচ্ছে আপনার কিছু লোকালয় রয়েছে ওগুলো দেখা যাচ্ছে।
জাবেলে নূরকে আলোর পাহাড়ও বলা হয়, কারণ এখানে নাজিল হয়েছিল প্রথম কোরআন। এই পাহাড়ে প্রায় 1200টি সিঁড়ি রয়েছে ওঠার জন্য এবং গুহাটি অনেক ছোট, 4 ফুট লম্বা এবং হেরা গুহা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একাকী চিন্তা ভাবনার জায়গা ছিল। মক্কায় তখন ভরা ছিল মূর্তি পূজা, অত্যাচার এবং অন্যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্যের সন্ধানে আল্লাহর মহিমা নিয়ে ভাবতে ভাবতে দিনের পর দিন কাটাতেন এই গুহায়।
সো বেসিক্যালি এই পয়েন্টটাকে বলতে পারেন এটা হচ্ছে সেকেন্ড পয়েন্ট, এবং এখানে আপনি চাইলে নামাজ পড়তে পারবেন, সাথে এখানে হচ্ছে লেবু শরবত পাওয়া যায়, আপনি চাইলে পানিও সংগ্রহ করতে পারবেন। বেসিক্যালি এই পয়েন্টে আসে একটা জিনিস বুঝলাম, সৌদি আরবে আমার পিছনে যে সমতল জায়গাগুলো দেখতে পাচ্ছেন, মাঝখানে পাহাড়, আবার সমতল জায়গা, আবার পাহাড়, আবার সমতল জায়গা, আবার পাহাড়, এগুলো হচ্ছে এভাবে। এবং সমতল জায়গাগুলোতে সবগুলোতে হচ্ছে লোকালয়, মানে বসবাসের জন্য এলাকা করেছে।
এরকম মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় ইবাদত করতে করতে একদিন রাতে সবকিছু বদলে যায়। সেই রাতে হযরত জিবরাইল আলাইহিস সালাম অর্থাৎ রমজান মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলেছিলেন, ইকরা, পড়ো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আমি তো পড়তে জানি না। জিবরাইল আলাইহিস সালাম তারপর আবার বলে, পড়ো। তখন নাজিল হয় ইকরা বিসমিকা রাব্বুকাল্লাযী খালাক, অর্থাৎ পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। হেরা গুহায় আপনার ঢোকার জন্য এইখানে এই গলি দিয়ে ঢুকতে হবে। যদিও একটু প্রথমে আপনার কষ্ট হবে, কিন্তু আপনি ঢুকে যাওয়ার পর আসার সময় তেমন কষ্ট হবে না, কারণ আপনার জন্য প্রসেসটা অনেক ইজি হয়ে যাবে যখন আপনি জানবেন। এবং ভিতরে গিয়ে আপনি খুব সহজে দেখতে পারেন, আপনারা খুব সহজে এখানের মধ্যে ঢুকতে পারবেন এবং ওই স্থানটি দেখতে পারবেন। আপনি যখন উমরা করতে যাবেন বা হজ করতে যাবেন, হেরা গুহায় যখন উঠবেন তখন আপনার সুবিধার জন্য আপনি আরামদায়ক জুতা পরতে পারেন, পানি এবং হালকা খাবার রাখতে পারেন। সব সময় ওঠার জন্য ট্রাই করবেন সকালে বা বিকেলের দিকে, যখন সূর্যের আলোটা কম থাকে, কারণ সৌদি আরবে অনেক গরম। আজকের এই পর্ব এখানে শেষ করছি। দেখা হবে আগামী পর্বে, যেখানে আমি আপনাদেরকে মক্কার হেরাম শরীফের চারপাশে ঘুরে দেখাবো এবং এইখানের বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব।